আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো যে হাঁসের পুরুষ এবং মহিলা বাচ্চা চেনার উপায়। অর্থাৎ আপনারা যারা হাঁস লালন পালন করেন, অনেকে ডিমের জন্য লালন পালন করেন, অনেকে মাংসের জন্য লালন পালন করেন। তো যারা ডিমের জন্য হাঁস লালন পালন করেন তাদের দেখা যাচ্ছে আপনি বাচ্চা অর্ডার করলেন, আপনাকে ডিমের জন্য পুরুষ হাঁস দিয়ে দিল, সেক্ষেত্রে তো আপনার কোনো কাজে আসতেছে না, এটা আপনি লসের সম্মুখীন হলেন। আবার অনেকে মাংসের জন্য হাঁস লালন পালন করবেন, আপনাকে পুরুষ হাঁস দেওয়ার কথা বলে মহিলা হাঁস দিয়ে দিল, এক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের একটা লসের সম্মুখীন হবেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে মহিলা বাচ্চা এবং পুরুষ বাচ্চা কিভাবে চিনবেন। যদিও এটি নিয়ে এর আগে আমি কিছু ভিডিও আপনাদের দিয়েছি, বাট নতুন করে আবার আজকে আপনাদের সহজ, সবচেয়ে সহজ দুই একটা পদ্ধতি দেখাবো। এই পদ্ধতিগুলো দেখে আপনারা খুব সহজেই হাঁসের পুরুষ এবং মহিলা বাচ্চা চিনতে পারবেন। তো প্রিয় দর্শক, তাই আর কথা কেন, চলুন যাই মূল ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করি যে কিভাবে হাঁসের পুরুষ এবং মহিলা বাচ্চা চিনবেন। তো প্রিয় দর্শক, আপনাদের সর্বপ্রথম যে পদ্ধতিটা দেখাবো সেটা হচ্ছে একশো পার্সেন্ট কার্যকরী একটা পদ্ধতি। এটা আপনার একশো পার্সেন্ট কার্যকরী এজন্য বলছি যে এটাতে কোনো রকম ভুল হবে না। তো সেই পদ্ধতিটা একটু দেখাই। সেটা হচ্ছে যে আপনারা এই হাঁসের বাচ্চার পিছন সাইড দেখে, অর্থাৎ এর যে আপনার এই পিছন সাইড দেখে এর পুরুষ এবং মহিলাটা শনাক্ত করতে পারবেন। এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেফ বা হান্ড্রেড পার্সেন্ট সঠিক পদ্ধতি। এবং অন্যান্য যেগুলো আমরা দেখি, অন্যান্য পদ্ধতিগুলো কিন্তু কিছু একটা ভুল হতে পারে, বাট এটাতে এইটার ক্ষেত্রে কিন্তু কোনো ভুল হবে না। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা একটা বাচ্চা ধরি। তো আপনারা প্রথমে বাচ্চাগুলো ধরবেন, বাচ্চাটা ধরার পরে এভাবে আপনাদের হাতের ভিতরে এর মাথাটা, কনুই আঙ্গুলের ভিতরে মাথাটা ঢুকিয়ে নেবেন এবং পিছন সাইডটা ফিরিয়ে রাখবেন। তো পিছন সাইডটা ফিরিয়ে রাখার পরে বাম হাতের এই আঙ্গুলি দিয়ে একটু চাপ দিবেন। পিছন দিকে চাপ দিলে এদের যে পিছন সাইডটা, অর্থাৎ এদের যে পিছন সাইডটা বের হয়ে আসবে। এরপরে আপনারা দেখেন এই যে এটাতে দেখা যাচ্ছে যে এটা হলো মহিলা জাতের হাঁসের বাচ্চা। এটা চেনার উপায় হচ্ছে, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদম প্লেন দেখা যাচ্ছে, এটাতে কোনো রকম কোনো কিছু বোঝা যাচ্ছে না, এটা একদম প্লেন এবং মাঝখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর একদম প্লেন। এটা হচ্ছে মহিলা জাতের হাঁসের বাচ্চা। এবং আমরা আরেকটা বাচ্চা ধরি, দেখা যাক এটা কোন জাতের বাচ্চা হয়। প্রিয় দর্শক, এটাও এটাও দেখতে পাচ্ছেন, আমরা যখন চাপ দিলাম, এভাবে চাপ দেওয়ার পরে কিন্তু একদম প্লেন। এটা হচ্ছে মহিলা জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, এটা অর্থাৎ হাসি বা মাদি যে এলাকায় যেটা বলে, এটাও কিন্তু আপনার পুরুষ জাতের বাচ্চা না। তো আমরা আরেকটা বাচ্চা ধরবো, দেখি এই বাচ্চাটা ধরার পরে এটা কি ধরনের বাচ্চা। প্রিয় দর্শক, এটা হচ্ছে পুরুষ জাতের হাঁসের বাচ্চা। দেখতে পাচ্ছেন যে এর আগে আমরা যে দুইটা জাতের বাচ্চা, এর আগে যে দুইটা বাচ্চা আমরা দেখেছিলাম, ওই দুইটা কিন্তু একদম প্লেন ছিল পিছন সাইডটা। এটা দেখতে পাচ্ছেন যে একটু চাউলের মতো বের হয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একটা চাউলের মতো একটু বের হয়েছে। তো এটা হচ্ছে পুরুষ, অর্থাৎ পুরুষ জাতের হাঁসের বাচ্চা বা নর, বা যেটা আপনাকে মর্দা অনেক এলাকায় বলে, তো এই জাতের বাচ্চা। তো প্রিয় দর্শক, আরো একটু বাচ্চা আমি আপনাদের ধরে দেখাই।
তাহলে হয়তো আপনাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে এই প্রিয় দর্শক দেখেন যে ধরার সিস্টেমটা আমরা কিন্তু ধরছি, আর নড়াচড়া করতে পারবে না। এরপরে আমরা এখানে পিছনে একটু চাপ দিব, চাপ দেওয়ার পরে এটাও প্লেন, এটা হচ্ছে মহিলা জাতের হাঁসের বাচ্চা। তারপরে দেখি আরেকটা। প্রিয় দর্শক, এটাও কিন্তু পুরুষ জাতের হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এটাতে যখন আমরা চাপ দিয়েছি একটা চাউলের মতো একটা লম্বা ইয়ে বের হয়েছে। তো এটাও কিন্তু আসলে এই যে দেখতে পাচ্ছেন পুরুষ জাতের হাঁসের বাচ্চা এবং মহিলা জাতের হাঁসের বাচ্চাটা আপনারা চিনবেন। তো এভাবে মূলত প্রথম স্টেপ আমাদের গেল, এভাবে আপনারা পুরুষ মহিলা জাত চিনবেন। এরপরে আমরা আসি দ্বিতীয় স্টেপ, কিভাবে আসলে চিনবেন যে এটা পুরুষ নাকি মহিলা। আপনারা যখন একটা বাচ্চা ধরবেন, ধরার পরে এটার মাথাটা দেখবেন যে মাথাটা আসলে চিকন নাকি মোটা। যেগুলো পুরুষ জাতের হাঁসের বাচ্চা, অর্থাৎ দেখেন এটা হচ্ছে পুরুষ জাতের হাঁসের বাচ্চা, এটা কিন্তু মাথাটা অনেক মোটা এবং গলাটাও দেখবেন অনেকটা মোটা। তো আপনারা এবং বডিটাও দেখেন অনেক বড়। তো এটা হচ্ছে পুরুষ জাতের হাঁসের বাচ্চা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার কার্যকরী নয়, কারণ অনেক যেগুলো ফিমেল বাচ্চা অর্থাৎ মহিলা বাচ্চার ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে যে সেটার সাইজটা একটু বড় বা গলাটা একটু মোটা, এরকম হতে পারে। তো আমরা যদি আরেকটা বাচ্চা ধরি যে মহিলা বাচ্চা যেটা, এটার দেখেন এটার সাইজটা কিন্তু অনেকটা ছোট এবং মাথাটাও কিন্তু অনেকটা ছোট, গলাটাও কিন্তু অনেক চিকন। তো এটা হচ্ছে মহিলা জাতের হাঁসের বাচ্চা, অর্থাৎ খাকি ক্যাম্বেল মেয়ে বাচ্চা বা ফিমেল বাচ্চা যেটাকে বলা হয়। তো এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী পদ্ধতি না, কারণ এগুলোতে অনেক সময় ভুল হতে পারে। দেখা যাচ্ছে অনেক পুরুষ হাঁসের বাচ্চা আছে যে একটু দুর্বল, তো সেক্ষেত্রে কিন্তু এটা চিকন বা মাথাটা একটু ছোট হতে পারে। বাট আমি যে প্রথম যে স্টেপটা আপনাদের দেখেছি, প্রথম যে পদ্ধতিটা দেখেছি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী বা হান্ড্রেড পার্সেন্ট সঠিক পদ্ধতি। আরেকটা জিনিস হচ্ছে যে এদের ডাক শুনেও আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি যে এটা পুরুষ নাকি মহিলা। অর্থাৎ এই বাচ্চাটা দেখেন ডাকতেছে যে কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে, একটু ফ্যাকাশে টাইপের, অর্থাৎ এটা হচ্ছে পুরুষ জাতের হাঁসের বাচ্চা, একটু ফ্যাকাশে মোটা টাইপের দেখতে পাচ্ছেন, আপনারা শুনলেন মোটা টাইপের সাউন্ড। তো এটা হচ্ছে পুরুষ জাতের হাঁসের বাচ্চা। আরেকটা আমি যদি ধরি, দেখেন আসলে আমরা দেখলেই বুঝতে পারি যে কোনটা মহিলা বা কোনটা পুরুষ হবে। এই যে আমি আরেকটা বাচ্চা ধরতেছি, এটা হলো মহিলা বাচ্চা। দেখেন এটার সাউন্ডটা কিন্তু ওইটার চেয়ে একটু জোরে শোনা যাচ্ছে এবং এটা হলো আপনার চিকন চিকন একটা কণ্ঠ আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন, একটা চিকন কণ্ঠের আওয়াজ আপনারা শুনতে পেয়েছেন। তো এটা হচ্ছে মহিলা জাতের হাঁসের বাচ্চা। আপনি যদি ধরে একটু পিছন সাইডে একটু চাপ দেন তাহলে কিন্তু এটা ডাকাডাকি শুরু করবে। তো প্রিয় ভিউয়ার্স, এইভাবেই মূলত আমরা হাঁসের পুরুষ এবং মহিলা বাচ্চা চিনতে পারবো। তো এছাড়াও আরও অনেক এলাকায় বিভিন্ন এলাকায় বিভিন্ন নিয়ম আছে, বিভিন্ন প্রথা আছে, তারা কিন্তু সেভাবে কিন্তু পুরুষ মহিলা বাচ্চা চিনে থাকে। তো আমি আপনাদের প্রথম যে স্টেপটা দেখিয়েছি, আমি আবারও বলছি, প্রথম যে পদ্ধতিটা দেখিয়েছি অর্থাৎ তাদের লিঙ্গ দেখে আপনার পুরুষ মহিলা শনাক্ত করা, তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা পদ্ধতি। এইভাবে যদি আপনি চেক করেন তাহলে আপনার একটা বাচ্চাও এদিক সেদিক হবে না। এবং বাকি যে পদ্ধতিগুলো দেখিয়েছি এগুলো হয়তো আপনার এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট সঠিক হতে পারে। তো প্রিয় দর্শক, এভাবে আপনারা কিন্তু চাইলে পুরুষ এবং মহিলা বাচ্চা বাছাই করতে পারেন, যাতে করে আপনাদের সাথে কেউ প্রতারিত করতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে রাখছি। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।